আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে 2024 সালের নতুন নিয়মে collaborate করতে হয়। আপনার ফেসবুকের ভিডিও, আপনার পেজের ভিডিও কিংবা আপনার ভিডিওগুলি কিভাবে আপনারা collaborate করবেন এবং ভিউ বাড়াবেন, 2024 সালের নতুন যে প্রসেসটি আছে সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে আপনার পেজে চলে যাবেন, পেজে যেখানে আপনি ভিডিও আপলোড করবেন। তো এখানে আমি ভিডিওতে চলে গেলাম, এখানে আমি রিলসে দিয়ে দিলাম। রিলসে গেলে এখানে একটি আমি ভিডিও সিলেক্ট করে নিয়ে নিলাম। তো এই ভিডিওটি আমি নিয়ে নিলাম। ভিডিওটি নিয়ে নেওয়ার পর এখানে ডেসক্রিপশনে আমি আপনাদেরকে দেখানোর সাথে শুধু ভিলেজ লিখে দিলাম। এরপর দেখুন এখানে collaborate কিভাবে করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন সিমোর অপশন আছে, সিমোরে ক্লিক করে দিবেন। সিমোরে দেওয়ার পর এখানে দেখুন collaborate নামে একটি অপশন অলরেডি এখানে দেখাচ্ছে, শো করাচ্ছে। তো এখানে কোলাবোরেটে ক্লিক করে দিবেন। কোলাবোরেটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কাকে collaborate করতে যাচ্ছেন তার নামটি এখানে সার্চ দিবেন, অথবা তার নামটি খুঁজে পাওয়ার জন্য তার যে পেজ অথবা আইডি আছে যেটিকে আপনি collaborate করতে চাচ্ছেন তার লিঙ্কটি এখানে দিয়ে দিলেও আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো আমি এখানে একটি সার্চ দিয়ে দিচ্ছি যেটা আমি collaborate করতে চাই এবং আপনাদেরকে যেটা আমি দেখাবো। তো এখানে দেখুন এখানে আমার যে নামটি আছে এই আমার আইডিটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। তো আমি এটাকে collaborate করতে চাই, এই জন্য এটা টিক দিয়ে দিব। এরপর এখানে নিচে দেখুন ডান লেখা আছে, ডানে দিয়ে দিবেন। এরপর দেখেন এখানে collaborate করার জন্য আপনার নামটি কিন্তু অলরেডি এখানে শো করাবে। এরপর দেখুন এখানে আপনার সব কিছু হয়ে গেলে আপনি এখানে শেয়ার নাও দিয়ে দিবেন। তো শেয়ার নাও দিয়ে দিলাম। আমার ভিডিওটি আপলোড হয়ে যাওয়ার পর কিভাবে আপনার কোলাবোরেটটি অ্যাকসেপ্ট করবেন সেই প্রসেসটা আপনাকে দেখাবো। এভাবে collaborate দেওয়ার পর আপনি যদি ভেবে থাকেন যে আপনার কোলাবোরেটটি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কোলাবোরেটটি সম্পূর্ণ হয়নি। এরপর আপনাকে আপনি যেই অ্যাকাউন্টে collaborate দিয়েছেন সেই অ্যাকাউন্টে গিয়ে কোলাবোরেটটা অ্যাকসেপ্ট করতে হবে। তার জন্য আমি আবার চলে যাব আমার Facebook অ্যাকাউন্টে, যেখানে আমি collaborate করার জন্য যেই অ্যাকাউন্টে আমি দিয়েছিলাম। তো এইখানে আপনার অ্যাকাউন্টে যাওয়ার পর আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে আপনি সেখানে সোজা চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর একটু নিচের দিকে গেলেই আপনি এখানে দেখতে পাবেন আমার এখানে কিন্তু collaborate অপশন নামে একটি অপশন দেখাচ্ছে। আপনার এখানে এটি নাও দেখাতে পারে। তো তার জন্য যদি না দেখায় তাহলে এখানে যে সি অল অপশনটি আছে সি অলে একটি ক্লিক করে দিবেন। সি অলে ক্লিক করলেই আপনার টুলসের এখানকার যে টুলসগুলো আছে এখানকার প্রত্যেকটি টুলসই আপনার এখানে শো করাবে। আপনার ওইখানে প্রথমে যদি collaborate অপশনটি না দেখায় তাহলে আপনি সি অলে দিয়ে টুলসে গিয়ে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু অলরেডি collaborate অপশনটি দেখাচ্ছে। তো আমি যদি এখন এখানে কোলাবোরেটে ক্লিক করি, দেখুন আমার এখানে কিন্তু অলরেডি যে আমি ভিডিওটি ওই পেজ থেকে আপলোড করেছিলাম ক্যাপশনে শুধু ভিলেজ লিখেছিলাম এবং আমার ওই পেজের যে নামটি ছিল সেটি শো করাচ্ছে। আমার এখানে কিন্তু সেই ভিডিওটি অলরেডি চলে আসছে এবং এখানে আমার দেখাচ্ছে যে অ্যাকসেপ্ট অর ডিসলাইন। আমি যদি অ্যাকসেপ্ট করি তাহলে অবশ্যই কোলাবোরেটটি আমার অ্যাকসেপ্ট করা হয়ে যাবে এবং যদি ডিসলাইন দিয়ে দিই তাহলে কোলাবোরেটটি কেটে যাবে। অবশ্যই আপনাকে এখানে অ্যাকসেপ্ট দিতে হবে। যদি অ্যাকসেপ্ট দেন তাহলে আপনার কোলাবোরেটটি আপনার প্রোফাইল থেকে আপনার পেজ থেকে আপনার প্রোফাইলে চলে আসবে। তো আমি এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিলাম, অ্যাকসেপ্ট দিয়ে দিলাম। এরপর এখন আমি যদি আমার প্রোফাইলে যাই তাহলে দেখতে পাবেন আমার প্রোফাইলেও কিন্তু এই ভিডিওটি শো করাবে। এবং এইভাবেই কিন্তু আপনার যে নতুন পেজ খুলবেন সেই পেজটিকে আপনার প্রফিট করার জন্য আপনি এইভাবে collaborate অপশনটি ব্যবহার করতে পারবেন। এইভাবেই খুব সহজে আপনার পেজটি প্রফিট হবে এবং আপনার ভিউয়ার ফলোয়ার বেড়ে যাবে। দেখুন সেই ভিডিওটি কিন্তু আমার এখানে প্রোফাইলে শো করাচ্ছে।